স্ট্যান্ড লাগাবো না।
হাতে কাফি
হুম।
বলুন।
Happy anniversary to both of you.
Thank you, thank you, thank you, thank you.
Thank you.
So sweet my daughter, so sweet.
আচ্ছা বেশ, এবার খুলে দেখো।
কোনটা কার কি করে বুঝলাম,
এটা আমার।
ওকে,
তুমি বুঝে গেলে? বাহ। আচ্ছা, আমার কিন্তু গিফটটা দেওয়া হয়নি, আমি গিফটটা দেবো বাবু, ওটা একটা ইয়ে রাখিস তুই।
সে রাখবো, তুমি আগে এটাই কনসেন্ট্রেট করো।
আচ্ছা ঠিক আছে। What is this? আও, এটা এত ভালোভাবে খোলা হতো। হুম, তাই না বাবা? এটা এটা
দেখো আগে পছন্দ কি না,
আচ্ছা, পছন্দ কিনা মানে?
দারুণ দারুণ দারুণ।
ও সুপার।
এটা পরে দেখো।
হ্যাঁ, তুমি বড় এটা। আচ্ছা, আমি কি কাটতে আরম্ভ করবো না কাটবো না?
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো।
কাটবো?
উম, দারুণ দারুণ, ফাটাফাটি।
পছন্দ হয়েছে গিফটটি? দেখি হাতটা দেখি। বাহ, ভালোই লাগছে।
আমি হাত দেখাবো? কিন্তু এইটা আমার সারপ্রাইজ গিফট হয়ে গেল তো বাবু।
কেমন লাগলো?
বললাম তারা ঝটকা লেগে গেছে জল, একটু টাইম লাগবে। হ্যাঁ, কেমন লাগলো এটা বলতে। এইটা আমার খুব দরকারি জিনিস ছিল। আমার পারফিউমগুলো কমে কমে আসছে, আমি প্রাণ খুলে খরচা করতে পারছি না।
শেষে
ওয়াও, ব্ল্যাকটাই নিয়েছিস? This is my most favourite. দারুণ দারুণ। এটা বড়টা আমার শেষ হয়েছে। Excellent, excellent, thank you,
পছন্দ হয়েছে?
এক্সেলেন্ট,
আপনার পছন্দ হয়েছে গিফটটি?
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
দারুণ। এটা তো আমি ফ্রেগনেন্স জানি, এটা ব্যবহার করি, কিন্তু এইটা সেদিন আমি কিনতে গিয়েও আর কিনলাম না।
একটু মেরে দেখো।
বাবু, মারতেই কষ্ট হয়। এগুলো পারফিউম আমার কাছে এত প্রিয়। এই তো আমার সেই পারফিউম। আহ এক্সেলেন্ট,
পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
এক্সেলেন্ট হলো। এবার আমার গিফটটা তোর মাকে দেওয়া হয়নি।
হুম। গিফট পেয়ে হ্যাপি?
চরম চরম।
আচ্ছা, আমার গিফটটা।